দুই হাজার ছাব্বিশ সালের যত viral update party collection collection গুলা প্রতি বছরের না গুলা দেখেন দুই হাজার ছাব্বিশ রিয়াল বাচ্চাদের কালেকশন আছে।
একবারে আপডেট।
এই যে দেখেন পরি ড্রেস, বারবি ড্রেস, এই কালেকশন গুলা ছাড়া এবার ঈদে হবে না। ফেন্সি কালেকশন, এগুলি সব বারবি।
ওয়াও, অনেক চমৎকার তো ভাই এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন আইটেম গুলা।
ওরে ভাই, হুম,
অন্য দুই হাজার ছাব্বিশের যে আনকমন ভাইরাল কালেকশন গুলো আছে, বারবি ড্রেস, পার্টি ড্রেস, সেগুলা হয় না, যেগুলা ছাড়া ঈদে হবে না।
প্রতি এইগুলো ছাড়া ঈদই হবে না। আরে
অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে,
ঈদের একদম আপডেট ফেন্সি।
একদম আপডেট ফেন্সি কালেকশন।
আচ্ছা কি ভাই?
এটার সাথে ব্যাগ আছে। এগুলো এই বছরের হিট কালেকশন আইটেম, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম, কালেকশন দেখেন সব,
এই যে দেখেন সামনে যেরকম ফিচার সেরকম। এই যে দেখেন
দেখেন এই মালগুলো দেখছেন একেবারে একেবারে চমক। মাখলে দোকানে রাখলে কিন্তু কাস্টমার কিন্তু দৌড়ায় আসবে, ঠিক আছে?
জি স্কার্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
স্কার্ট
আর এই বছরের একটা সেরা আকর্ষণ, সম্পূর্ণ ফুল বডিতে কাজ, একবারে সম্পূর্ণ কাজ সুফির কাজ করা।
দেখছেন? রে ভাই এটা কি রে ভাই, কোয়ালিটি দেখেন ভাই। আচ্ছা, হুম হুম
একটা বান্ডিলে ছয় পিস, সর্বনিম্ন তিনটা কালার আর উপরে ছয়টা কালার। ছাব্বিশের আনকমন যেটা সেরা কালেকশন, বডিতে কারচুপির কাজ, হাতায় কাজ, সেলোয়ারে কাজ, আনকমন আপডেট কালেকশন সেগুলো।
হুম আচ্ছা, হুম, চমক
এটা হলো রামপার ডিজাইন, হলো প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি ডিজাইন ভাই।
জি, এগুলো হলো আপনার ছয় মাস থেকে এক বছরের মানে ডিজাইন আছে দেখেন, এগুলা একেবারে এবারকার নতুন আছে দেখেন, অনেক সুন্দর।
হুম
আপনি যত ড্রেসে কিনেন না কেন বাচ্চার জন্য একটা ফুটফুটে ড্রেস সেট কাপড়। জি, চায়না জর্জেটের ওয়াশ, একদম সফট।
আচ্ছা,
আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, এগুলো হলো আপনার এক থেকে তিন বছরের।
ষোলো আঠারো বিশ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, খুব আছে, একেবারে আনকমন হবে, সামনে পিছে সেম সেম ডিজাইন হবে।
আচ্ছা,
কি আইটেম গুলা বের হয়েছে নতুন, কোনগুলা চলতেছে, ছোট বড় গ্রুপ পেয়ে যাবেন।
হুম, ওয়াও, দেখেন এটা তো চমক রে ভাই।
এগুলি সব যা দেখাইতেছি সব দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন।
হুম, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এই যে সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন।
ও
ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগুলো হলো দশ থেকে পনেরো বছরের।
দশ থেকে পনেরো বছরের।
দশ থেকে পনেরো বছরের দুই হাজার ছাব্বিশের একেবারে আনকমন কাকে, মানে দুই বছর এক বছর থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত গ্রুপ পেয়ে যাবেন।
আচ্ছা, কোয়ালিটি কি ভাই? আচ্ছা থেকে ভাই চমক, অনেক সুন্দর ভাই।
এটা হলো চমক। এটার গলাটা দেখেন, হাতাটা দেখেন, একদম ফুল বডি, দেখছেন কাঠছপির কাজ করা।
কোয়ালিটি দেখেন ফুল বডি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি ভাই সামনে কি সব রমজানের ঈদ কালেকশন আছে নাকি ভাই?
একবারে সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশের যে আনকমন ভাইরাল কালেকশন গুলো আছে, বারবি ড্রেস, পার্টি ড্রেস, সেগুলা
প্রতি বছরের মতো এবারও ভাই ইনশাল্লাহ এবার ঈদ পাবেন।
ইনশাআল্লাহ কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা, এবার ঈদ,
প্রতি বছরের চাইতে যদি ভালো কালেকশন না হয়, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই প্রমাণ পেয়ে যাবেন আমরা কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দুই হাজার ছাব্বিশ সালে যত ঈদের পার্টি এবং ফেন্সি আপডেট কালেকশন সব আছে নাকি ভাই?
জি সব আছে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে dhaka Sadarghat launch terminal V I P গেটের পাশে, লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন।
আর ফাতেমা ফ্যাশনে আসলে সব ঈদের পার্টি কালেকশন পাবে নাকি ভাই?
জি, ঈদের সব পার্টি কালেকশন পাবে এবং সুতি, লিলেন, এলেক্স যাবতীয় যত আইটেম আছে পাইকারি এই তৈরি পোশাকের মেয়েদের একবারে জিরো থেকে ষোলো বছর পর্যন্ত এ টু জেড সকল আইটেম পেয়ে যাবে।
হুম তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে আমাদের ভাই?
ফার্স্টে কয়েকটা আপনার এই যে বারবি গেটআপের মাল দেখাবো, যেগুলা না দেখলে ঈদ ঈদে হয় না, যেগুলা ছাড়া ঈদে হবে না, এই ধরনের কয়েকটা আইটেম দেখাবো ফার্স্টে।
আচ্ছা, আমাদের একটা করে দেখান, এইগুলো ছাড়া ঈদই হবে না। আরে ভাই
এই যে দেখেন, জি সব চমক, এরকম অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে।
সব চমক নাকি ভাই এগুলো? আচ্ছা
আপনারা যারা বিজনেস করতে চান, যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান, তাহলে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন,
জি ভাই। হুম আজকে ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে নাকি ভাই?
একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার লাভ হবে।
আচ্ছা, ওরে কালেকশন কি ভাই এগুলো ভাই?
জি, অসাম কালেকশন, অস্থির কালেকশন।
হুম হুম ঈদের একদম আপডেট ফেন্সি,
এই যে দেখেন, একদম আপডেট ফ্যান্সি কালেকশন। এগুলো আপনার এক বছর থেকে দশ বারো বছর পর্যন্ত।
বাচ্চাদের পরালে ফুলে থাকবে।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এটার সাথে ব্যাগ আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা ওকে।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আমাদের অসংখ্য কালেকশন, আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় যার যার নিবেন ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
ইমো হোয়াটসঅ্যাপে আপনারা প্রত্যেকটা মালের সাইজ এবং দাম সহ পেয়ে যাবেন।
হুম আরে ভাই এইগুলো কি ভাই?
এগুলো এই বছরের হিট কালেকশন।
একদম ঈদের চমক নাকি ভাই?
জি, যারা পার্টি ড্রেস চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য।
জি জি ভাই। আচ্ছা, তাদের জন্য ফাতেমা ফ্যাশন কিন্তু প্রতি বছর নাগাল কিন্তু দেখেন এবারে কিন্তু ঈদের চমক আনছে, ঠিক আছে?
জি
যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখবেন, একদম সম্পূর্ণ ভিডিওতে সব চমক থাকবে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ সব চমক থাকবে। আর প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম আচ্ছা, নিজেরা প্রস্তুতকারক।
এই যে দেখেন ফাতেমা ফ্যাশনের, জি আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং নিজেরাই বাংলাদেশের চৌষট্টি প্রান্তে আপনাদের হাতে তুলে দিচ্ছি সম্পূর্ণ চিপ রেটে, আমাদের চাইতে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা এরকম ভাই।
জি, এই যে দেখেন আমাদের মালের বৈশিষ্ট্য দেখেন, এই যে সামনে যেরকম ফিচার সেরকম।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন সব একদম।
আপনি যদি মালের ভালো মন্দের কোয়ালিটি বুঝতে চান তাহলে আপনার দাওয়াত রইল, সরাসরি আসবেন, এসে দেখবেন।
হুম দেখছেন? জি জি। ফাতেমা ফ্যাশনে এই যে দেখেন এই মালগুলো দেখছেন, একেবারে একেবারে চমক মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
জি, এই যে দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা মাল সাইজ এবং দাম সহ স্যাম্পল পেয়ে যাবেন।
এইগুলো রাখলে দোকানে রাখলে কিন্তু কাস্টমার কিন্তু দৌড়ায় আসবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
দেখছেন? ওরে ভাই দেখেন
মাল দেখেন স্কার্ট, স্কার্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট দুই তিনটা স্যাম্পল দেখাবো।
স্কার্ট,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জাস্ট স্যাম্পল দেখাবো আমরা নাকি ভাই?
জি, এই যে একটা জিনিস ফোকাস করেন, এই যে এখানে যত শত শত হাজার হাজার বান্ডিল দেখতেছেন, এই যে উপরে দেখেন আমার বুক পর্যন্ত মাল, তারপরে এই যে ভিতরে দেখতেছেন, এই এগুলি সব স্যাম্পল, তারপরেও চার ভাগের এক ভাগও এখানে নাই।
আচ্ছা হুম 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 আচ্ছা, গোডাউন আছে। আচ্ছা তাই নাকি ভাই?
জি, আরো অসংখ্য আছে।
আচ্ছা
ততএব আপনাদেরকে আমি এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে জাস্ট কিছু সামথিং ধারণা দিচ্ছি।
হুম
আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নয়তোবা সরাসরি চলে আসবেন। এখানে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো।
আচ্ছা
আর আমাদের এই মার্কেটে চারশো পঞ্চাশটার উপরে দোকান আছে।
আচ্ছা ওকে, চারশো পঞ্চাশটা উপরে।
আগে আসবেন, দশটা দোকান যাচাই করে তারপরে আমার কাছে আসবেন।
এই কথাগুলো কিন্তু সবাই বলেন না ভাই।
না, আপনি এখানে দুই নম্বরের কোনো কিছু নেই, এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমরা নিজস্ব মাল নিজস্ব প্রোডাক্ট সব নিজের।
আচ্ছা
আপনি দশটা দোকান যাচাই করে দেখে তারপরে আমার কাছে আসবেন, তখন দেখবেন যে অন্য অন্য দোকানের মালের চাইতে আমার মালের গুণগত মান কেমন, দাম কেমন, তারপরে আপনি নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আর এই বছরের একটা সেরা আকর্ষণ, এগুলো আমরাই সর্বপ্রথম তৈরি করছি, আমাদের দেখা দেখি এখন অনেকেই করতেছে।
দেখছেন? হুম
এগুলো হলো পার্সি।
পারছি। হ্যাঁ আচ্ছা,
জি, পার্সি হলো আপনার দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ফুল বডিতে কাজ পার্সি।
ওরে ভাই এটা কি রে ভাই? আচ্ছা ফুল বডিতে কাজ।
এই যে এগুলো সেলোয়ারের সাইজটা দেখেন, অনেকের জামা নিলে সেলোয়ার পরতে পারে না, কিন্তু না, আমাদের হেমন না, পার্সি মালগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুরো ফার্সি মাল। হ্যাঁ ভাই।
জি, সম্পূর্ণ আপনার ছয়টা করে কালার পাবেন।
আচ্ছা হুম ফাতেমা ফ্যাশনে আসলে কিন্তু এই ধরনের চমক পাবেন আপনারা, ঠিক আছে?
এই যে আরেকটা মাল আছে দেখেন,
দেখেন এই যে দেখেন, ওরে কোয়ালিটি দেখেন ভাই।
জি এই যে দেখেন, একবারে সম্পূর্ণ কারচুপির কাজ করা, ফুল বডি হাতা সহ কারচুপির কাজ করা, চার বছর থেকে ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
হুম আচ্ছা সব আছে।
জি, সব আছে।
আচ্ছা
আমাদের বেশিরভাগ মালই আমরা গ্রুপের মাল করি।
হুম শুধুমাত্র পাইকারি সেট ধরে নিতে হবে আপনাদের, ঠিক আছে?
এই যে দেখেন, যেমন জি প্রত্যেক আইটেমে আপনার এইরকম বান্ডিল থাকবে।
দেখেন। আচ্ছা হুম হুম আচ্ছা,
একটা বান্ডিলে ছয় পিস, সর্বনিম্ন তিনটা কালার আর উপরে ছয়টা কালার, এইভাবে সেটিং থাকবে। আপনি যেই কোনো মাল নেবেন, যে কোনো গ্রুপের নেবেন, এরকম বান্ডিল হিসেবে নেওয়া লাগবে।
সেট মিলিয়ে নিতে হবে আপনাকে।
জি, এই যেগুলো হলো পার্সি।
ওকে, ঈদের আপডেট
আমি একেবারে ছাব্বিশের আনকমন যেটা সেরা কালেকশন হিট সেটাই।
মাশাআল্লাহ, দেখছেন?
এই যে আরেকটা মাল দেখেন, ফুল বডিতে কাজ।
আরে ভাই কি নিয়ে আসলেন ভাই এটা ভাই?
এটা বলছি না যে আমরাই সর্বপ্রথম বাইর করছি পার্সি।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখছেন?
কাজটা ফুল বডিতে কারচুপির কাজ, হাতায় কাজ, সেলোয়ারে কাজ।
হুম আচ্ছা হুম ওকে হুম
আর আমি যে গ্রুপের কথা বলতেছি, গ্রুপটা হচ্ছে এরকম, যেমন আপনি যদি এই জামাটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত নেন, মানে এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত নেন, সেটার সুবিধা হলো একজনের একটা বাবু আছে চার বছরের, আর একটা আছে দশ বছরের, তখন সেম পরাবো, তখন আপনি দিতে পারবেন না গ্রুপ না নিলে।
হুম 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 আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা
এই কারণে আমরা সম্পূর্ণ আইটেমগুলো গ্রুপ ভিত্তিক করে থাকি।
হুম হুম গ্রুপ ভিত্তি করেছেন। ওকে
আর একটা একটা করে ধরে ধরে সবকিছু তো দেখানো সম্ভব নেই। যে দেখেন, এই যে একটা, এই একটা কালেকশন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে এদিক দিয়ে আরো কালেকশন আছে দেখেন।
হুম আচ্ছা ও একটা আছে। হুম ভরপুর নাকি ভাই?
জি, এই যে এই মালটা দেখেন,
ওরে ভাই এটা কি ভাই?
এটা হলো শাপলা কলি, দেখেন না এই যে, জি একবার এটা আপনি এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
শাপলা কলি, ঈদের চমক। হুম হুম আচ্ছা
তারপরে এই যে এই আর একটা মাল আছে দেখেন, একেবারে আনকমন আপডেট কালেকশন, চমক।
হুম চমক, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
জি, আর আমি বারবারই বলতেছি আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন ফাতেমা ফ্যাশনের নিজস্ব প্রোডাক্ট, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবো না এবং গুণগত মানেও পারবো না, দামেও পারবো না।
আচ্ছা হুম,
এই যে এদিকে আরো কালেকশন আছে,
সব দেখাতে গেলে তো ভাই দেখেন এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ সব পার্টি ফ্যান্সি কালেকশন, বাচ্চাদের বেবিদের জন্য অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন হাজির হয়েছে।
সব দেখাইতে গেলে ভাই আপনাকে আমি আজকে সারাদিন দেখাইল কিচ্ছু দেখাইতে পারবো না।
হুম, জাস্ট আমরা আইডিয়া দেবো এখন।
আমাদের এমন ভাই এখন দেখামু জিরো আইটেমগুলা, ছয় মাস থেকে এক বছরের ছোট্ট সোনামণিদের ভালো ভালো যে পেন্সি কালেকশনগুলা, এগুলো হলো সেগুলো, এটা হলো রামপার ডিজাইন।
ঠিক আছেন ভাই জিরো আইটেমগুলা। আচ্ছা, রামপাল ডিজাইন, আরে ভাই দেখেন
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হলো প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি ডিজাইন ভাই।
জি, এগুলো হলো আপনার ছয় মাস থেকে এক বছরের, মানে চোদ্দ ষোলো। আমি বলছি না যে জিরো থেকে বড় পর্যন্ত।
হুম, তো অনেক সুন্দর ভাই এগুলো ভাই।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলা একেবারে এবারকার নতুন আনকমন যে নতুন কাপড়গুলো বের হয়েছে সেগুলা ঈদের আপডেট।
হুম, ঈদের আপডেট তাই না ভাই?
এই যে আরেকটা মাল আছে দেখেন, অনেক সুন্দর।
হুম হুম,
এগুলা হলো আপনার, এগুলা ছাড়া ঈদে হবে না।
এগুলো ছাড়া ঈদই হবে না ভাই বাচ্চাদের ভাই।
আপনি যত ড্রেসে কিনেন না কেন বাচ্চার জন্য একটা ফুটফুটে ড্রেস ঈদের সময় লাগবে।
হুম, অবশ্যই লাগবে ভাই। দেখছেন কালেকশন দেখছেন?
এগুলা ছয় মাস থেকে এক বছরের।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এগুলো হলো একদম সফট আপনার চায়না জর্জেট কাপড়।
দোকানে এই প্রোডাক্টগুলো রাখলে ভাই বিক্রি হবেই ভাই।
জি, চায়না জর্জেটের ওয়াশ একদম সফট।
আচ্ছা হুম,
এই যে দেখেন এগুলা, জি, এগুলি আমি এখানে জাস্ট আপনাদেরকে কয়েকটা আইটেম শুধুমাত্র স্যাম্পল দিব।
দেখছেন কালেকশন দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যা যা প্রয়োজন যেই রকমের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম, আচ্ছা
ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে ভিডিওর মাল কয়টা দেখে আপনি এগুলোই নেবেন না, প্রত্যেক দিন নিত্য নতুন আইটেমগুলো নামে।
একটা আইডিয়া।
সেই ক্ষেত্রে আপনি যদি প্রতিদিন অথবা আপনার যখন প্রয়োজন নক দিবেন ইনস্ট্যান্ট, তখনকার আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম, আচ্ছা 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 ওকে।
আর সুতি, লিলেন, অ্যালেক্স, ব্রাইটিস সকল পদের মাল পাবেন।
হুম, আমরা ভিডিওটা করা মানে শুধুমাত্র আইডিয়া দেওয়া যে কি কি আছে আপনারা।
শুধুমাত্র আইডিয়া দেওয়া, আপনাদেরকে জানানো যে আপনারা অনেকেই আছেন যে অনেকদিন পরে ঢাকা আসবেন অথবা এই বছর দুই হাজার ছাব্বিশের কি আইটেমগুলো নামছে ওটা সম্পর্কে অবগত না।
হুম, আচ্ছা জি জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদেরকে জাস্ট একটু জানানো যে এই এই ক্যাটাগরির আইটেম আমাদের কাছে অসংখ্য পরিমাণ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হুম,
আর আপনারা সরাসরি চাইলে এসে দেখে নেবেন, এটা সর্বোত্তম। আচ্ছা, দেখাচ্ছি ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ এগুলো হলো আপনার এক থেকে তিন বছরের।
ষোলো আঠারো বিশ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, খুব সুন্দর। আমি দাম বলতেছি না, আপনারা সরাসরি আসবেন, এসে দশটা দোকান দেখে যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন, দাম দেখবেন যে আমারটা কেমন।
হুম, আচ্ছা ওকে,
আর আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা মালের উপরে সাইজ এবং দাম লেখা থাকবে।
আচ্ছা
আর আপনার জন্য আরেকটা কথা হচ্ছে, যদি ভালো মন্দের তফাৎ করতে চান আপনি সরাসরি আসবেন যে ভাই আমি কিভাবে বুঝবো, যেমন এই মালটাই যে সামনে যেরকম কাজ, অরিজিনাল কাপড়টা, এটা চাইলে পেছনে এক কালার দেওয়া যাবে, সেম কাপড় দেওয়া লাগবে না, তাহলে এটার দামের মধ্যে একশো টাকা কমে যাবে।
হুম, আচ্ছা হুম, আচ্ছা অরিজিনাল কাপড়টা, ওরে ভাই, আচ্ছা এরকম ভাই
এখন জি, এই জিনিসটা যদি আপনি বুঝতে চান, জানতে চান, তাহলে সরাসরি আসতে হবে।
আসতে হবে।
জি, এই যে আরেকটা ড্রেস আছে একেবারে আনকমন।
ওকে,
দেখেন এই ড্রেসটাও আমি সেম জিনিসটা বুঝাই, এই সামনে যে লেস লেস ওয়ার্ক করা, হ্যাঁ, পিছনেও সেম।
একবার আনকমন। হুম আচ্ছা।
এটা যদি পেছনে এক কালার নেট দিয়ে দিতাম এটার দাম আর একশো টাকা কমে যেত।
হুম আচ্ছা, মালের কোয়ালিটি দেখতে হবে।
তো অতএব যদি মালের কোয়ালিটি বিবেচনা করতে চান তাহলে দূর থেকে মন্তব্য করতে পারবেন না, সরাসরি আসতে হবে।
হুম ওকে।
এই যে আরেকটা মাল আছে দেখেন, এগুলি খুব সুন্দর।
হুম
এগুলি এক বছর থেকে আপনি পনেরো ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা মালে গ্রুপের মাল, গ্রুপ ছাড়া মাল আমরা খুব কম করি।
হুম
এই যে আরেকটা মাল আছে দেখেন, খুব সুন্দর, ষোলো আঠারো বিশ, একদম সফট কাপড়, খুব সফট, বাচ্চারা পুরো আরাম পাবে।
দেখছেন মালের কোয়ালিটি কি দেখছেন ভাই? সফট কাপড়, হ্যাঁ।
জি, এই যে আরেকটা মাল আছে দেখেন, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলা।
আচ্ছা, এই একটা মাল দেখেন। হুম ওরে ভাই দেখছেন? আচ্ছা,
এখানে আমি জাস্ট প্রত্যেক গ্রুপের দুইটা চারটা পাঁচটা এইভাবে দেখাচ্ছি। এক এক গ্রুপের মাল আছে দুইশো চারশো পাঁচশো হাজার।
যেহেতু সামনে নির্বাচন, সামনে নির্বাচন,
জি, যেহেতু সামনে নির্বাচন, অনেকে আশঙ্কা করতেছেন যে পথঘাটে কোনো যায় ঝামেলা কিনা, আসতে হবে অসুবিধা হবে কিনা, অনেকে দেখা যায় আসতে পারবেন না, সমস্যা থাকে।
জি জি, আবার অনেকে রমজান আসতে যাবে না
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ একশোতে একশো এক পার্সেন্ট উনিশ বিশ হবে না, যা দেখবেন তাই পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা শুধু আজকে থেকে না, করোনার প্রথম বছর থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেক বছরই আমরা ভিডিও আপডেট দিয়ে থাকি, আর এমনকি বিশ্বস্ততার সাথে আমরা সবাইকে মাল দিচ্ছি।
ওকে, প্রত্যেকটা কালেকশন কোয়ালিটি ফুল কিন্তু একদম আনকমন,
কে কেন্দ্র করে কিছু ঈদের লাভজনক আনকমন আইটেম নিতে চান তারা এই ধরনের মালগুলো বিক্রি করবেন।
মানে এইগুলোতে দ্বিগুণ লাভ করা যাবে।
জি, অবশ্যই দ্বিগুণ লাভ হবে। আর একটা মালে কি হয় যে শুধু লাভ তা না, একটা মাল হচ্ছে একটা দোকানের একটা প্রতিষ্ঠানের সুনাম, গুডউইল।
হ্যাঁ আচ্ছা।
কারণ আপনি যদি ভালো কালেকশন দিতে পারেন, আনকমন কিছু রাখেন, আপনার কাছে কাস্টমার আবারও আসবে।
হুম এমনি দৌড়াবে।
জি, এমনি দৌড়াবে। এটা হলো আপনার ষোলো থেকে আটত্রিশ ফাতেমা ফ্যাশনের নিজস্ব কালেকশন, দুই হাজার ছাব্বিশের আনকমন।
আচ্ছা। হুম আচ্ছা, অনেক সুন্দর ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ।
প্রত্যেক বান্ডিলে কালার হবে তিনটা করে। এই যে একটা মাল আছে দেখেন, এগুলি বারবি ক্যাটাগরির।
হুম দেখছেন বারবি ক্যাটাগরি।
জি, এই যে এটার মাথার মধ্যে ব্যান্ড হবে, ব্যান্ড হবে, এই যে ডিজাইনটা আরো চমক।
আরে ভাই এটা আরো চমক ভাই। আচ্ছা,
ফাতেমা ফ্যাশন মানেই চমক। আপনি প্রতি বছর আমার ভিডিও করেন, আপনি জানেন না, আপনার সকল শ্রোতারাও জানে।
আরে ভাই ফাতেমা ফ্যাশন সবসময় প্রতি ঈদে ভাই আনকমন নতুন কিছু নিয়ে আসে ভাই, ঠিক আছে?
আনকমন নতুন কিছু নিয়ে আসি জি ইনশাল্লাহ।
সেই ধারাবাহিকতায় কিন্তু এবারও আছে ইনশাআল্লাহ। দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এটা হবে সম্পূর্ণ লাল।
ও আচ্ছা।
অনেকে লাল চায়, এটা এক বছর থেকে দশ বছর পর্যন্ত সম্পূর্ণ লাল পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
এই যে আর একটা কালেকশন আছে দেখেন, মানে যত ফুলা আইটেম বারবি ক্যাটাগরির ড্রেস দরকার।
হুম আরে ভাই হুম
এই যে দেখেন, আমি যে বারবার বলি যে সেম টু সেম ভালো মন্দ বুঝবেন কিভাবে, আসতে হবে এই জিনিসটার সামনে যা, এটার পিছনে তা, পিছনে এইগুলা না দিলে মনে করেন ফর্তা কম।
বাচ্চারা ফুললে উঠবে ভাই পড়ালে ভাই। হুম হুম ও
তো দামি কম দামি সব আছে আমার কাছে।
হুম দেখছেন?
একটা মাল পাঁচশো টাকা দামেরও আছে, সেম ক্যাটাগরির একটা মাল তিনশো টাকা দামেরও আছে।
আচ্ছা, আশা লাগবো।
এখন এটার জন্য আপনার এখানে আসা লাগবে। জি দেখেন, সম্পূর্ণ ইউনিক কাপড়, কাপড়গুলো খুব সফট হবে এবং ভালো হবে, সামনে পিছে সেম সেম ডিজাইন হবে।
হুম আচ্ছা। হুম
ফাতেমা ফ্যাশনের মাল বরাবরের মতো সবসময় কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন,
হুম অনেক সুন্দর ভাই এগুলো ভাই।
আর ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা লাগবে।
হ্যাঁ ওকে,
ভিডিওটা তো শুধু আমি দিচ্ছি যে এমনিতে আসছে আপনি একটু দেখি সরাই দিবেন তা না, ভিডিওটা দিছি আপনাদের উপকারের জন্য।
আচ্ছা
একটা লোক গ্রামে ব্যবসা করে, একটা বাজারে একটা দোকান আছে, তো সে এই বছরের আপডেট নামছে সেটা কিভাবে জানবে?
অবশ্যই
এই ভিডিওটা দেখলে তার পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। এবার সে মাল যেখান থেকে কিনুক কোনো অসুবিধা নাই, যদি আমার কাছ থেকে নাও কিনে কোনো আইডিয়া, কোনো অসুবিধা নাই, তার আইডিয়া হয়ে যাবে যে এই বছরের কি আইটেমগুলা বের হয়েছে নতুন, কোনগুলা চলতেছে।
একটা আইডিয়া হয়ে যাবে ঈদে কি চলতেছে। আরে ভাই দেখছেন, হুম অনেক সুন্দর দেখছেন, অনেক গর্জিয়াস কিন্তু এগুলো কিন্তু।
এই যে দেখেন
আর ঈদের আনকমন দেখেন
একবারে georgette soft wash, georgette wash জি একদম সফট কাপড়, বাচ্চারা পরে খুব আরাম পাবে।
সব। হুম আচ্ছা,
এই যে দেখেন, অবশ্যই এই যে এটা, এটার কাপড়টা দেখেন, একটু কাছ থেকে জুম করেন, কাপড়ের কোয়ালিটি দেখছেন?
মালে কোয়ালিটি কি রে ভাই? হুম একেবারে অনেক সুন্দর ভাই এগুলো, ঠিক আছে?
এই যে সামনে পিছে কিন্তু সেম কাপড়,
হুম সেম কাপড় দেখছেন, ফেব্রিক গুলো অনেক সুন্দর।
অসংখ্য অসংখ্য আইটেম আছে।
আচ্ছা ওয়াও দেখেন চমক দেখেন।
এই যে দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, স্যাম্পল পেয়ে যাবেন দাম সহ।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে বাসায় শুয়ে শুয়ে মালের অর্ডার করতে পারবেন, কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে যাবে। আরে মাল অনেক অনেক ফেন্সি মালের ফাঁকে দুই তিনটা সুতি মালের স্যাম্পল দেখামো, কারণ সুতি তো বারো মাস, সিজনও লাগে আনসিজনও লাগে, বারো মাস।
হ্যাঁ জি জি, বারো মাস চলে ভাই এটা ভাই।
এগুলা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, ফাতেমা ফ্যাশনের এই যে কার্ড দেওয়া আছে দেখেন, সম্পূর্ণ নিজস্ব।
হুম নিজস্ব সম্পূর্ণ।
এক বছর থেকে তেরো বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত এগুলার গ্রুপ পেয়ে যাবেন।
হুম আচ্ছা
আপনার সুতির মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আমি সব দেখাবো না, জাস্ট আপনাদেরকে দুই তিনটে আইটেমের স্যাম্পল দেখাবো।
একেবারে দেখেন, আরে ভাই কোয়ালিটি দেখছেন?
জি, তো অনেকে দেখানোর কারণ হচ্ছে কি, অনেকে মনে করবে যে শরীফ ভাইয়ের কাছে মনে হয় সব ফ্যান্সি, সুতি নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এই রেডিমেডের এই তৈরি পোশাকের যত আইটেম আছে, সুতি, লিলেন, এলেক্স, পেন্সি, হ্যাঁ যত আইটেম আছে, স্কার্ট, তারপরে নতুন নতুন যে মালগুলা সব আছে।
হুম সব আছে। ওরে ভাই হুম
এই কারণে আমি দুই একটা দেখাইলাম, আপনাদের যোগাযোগ করলে স্যাম্পলগুলো পেয়ে যাবেন, সরাসরি আসলে দেখে দেখে নিতে পারবেন।
কোয়ালিটি দেখছেন,
মাল এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত জি সব সাইজ দেওয়া যাবে, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য পাইকারি।
গ্রুপ সহ মাল, সব সাইজ দেওয়া যাবে।
নেক্সট এই যে দেখেন, এগুলো হলো আঠাশ, তিরিশ, বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ,
জি, এগুলো হলো সাত থেকে নয় বছর, সাত থেকে নয় বছর।
সাত থেকে নয়। মালের কোয়ালিটি কি ভাই এগুলো ভাই?
কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হুম ওয়াও দেখেন, এটা তো চমক রে ভাই।
এই যে দেখেন, ছোট বড় গ্রুপ পেয়ে যাবেন। জি, এই যে কাঠচুপির কাজ, গলাটা দেখেন কাঠচুপির কাজ, ছোট বড় সব গ্রুপ হিসাবে মাল পাবেন।
আচ্ছা কারচুপি কাজ। হ্যাঁ হুম
এই যে আরেকটা ইউনিক ডিজাইন, এই যে দেখেন
আচ্ছা ইউনিক ডিজাইন, একেবারে কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি, আপনি যেই কোনো ভালো স্টোরে হোক বেচতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম
আর আমাদের মালগুলো অবশ্যই আপনাদের লাভজনক হবে, যেহেতু আমরা আমরা নিজেরাই তৈরি করি, আপনাদের হাতে সরাসরি পৌঁছে দিচ্ছি, এখানে কোনো তৃতীয় ব্যক্তির হাত নাই, সেই হিসাবে মালের লাভটা আপনাদের ভালো হবে।
একেবারে দেখছেন। হুম আচ্ছা ওকে,
এই যে দেখেন,
একেবারে কোয়ালিটি দেখেন, দেখছেন?
এগুলি সব যা দেখাইতেছি সব দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন।
হুম, ছাব্বিশ ঈদ কালেকশন,
জি, এই যে দেখেন,
প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এই যে সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন।
ও ছাব্বিশ ঈদ কালেকশন।
জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনারা সরাসরি দোকানে চলে আসেন, ঠিক আছে? শোরুমে চলে আসেন, শোরুমে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের আইটেম পাবেন।
এই যে দেখেন। জি,
দেখছেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের।
আর আরেকটা কথা হচ্ছে কি ভাই, অনেকে একটা গর্জিয়াস সেই লেভেলের একটা মাল দেখায় বলে যে মাত্র একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা
এটাতে অনেক কাস্টমারে ভুল বুঝে যে ওই জিনিসটি একশো টাকা, আসলে এটা না, উনি বুঝাইতে চাচ্ছে যে এখানে আসলে আমার দোকানের সর্বনিম্ন প্রাইস একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো টাকা থেকে শুরু আর কি।
জি, কারণ আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিছে।
ওকে, অবশ্যই অবশ্যই।
সাধারণ একটা কামিজ সিলাইতে গেলে গ্রামের বাজারে তিন চারশো টাকা মজুরি লাগে, তাহলে এরকম একটা ড্রেস আপনি একশো টাকায় কিভাবে পাবেন?
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে কত থেকে শুরু ভাই আপনাদের এখানে?
আমাদের এখানে আমাদের একদম জিরো কালেকশন আছে, এই বাচ্চাদের নিমা ফ্রকের মধ্যে একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু।
জি, একশো টাকা থেকে শুরু, আপনি দুইশো, চারশো, পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা, মাল আছে।
জি, আমাদের আইটেম আছে আল্লাহর রহমতে দুই চার পাঁচ হাজার আইটেম আছে।
ওকে, ও দেখেন,
প্রত্যেকটা মাল তার নিজস্ব ক্যাটাগরি কোয়ালিটির উপর দাম নির্ভর করবে।
হুম, ওয়াও, অনেক সুন্দর এটাও ভাই, দেখছেন?
সম্পূর্ণ পাইকারিতে আপনারা লাভজনক হবেন আমাদের নিজস্ব প্রোডাক্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সটে দেখাচ্ছি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগুলো হলো দশ থেকে পনেরো বছরের।
দশ থেকে পনেরো বছরের।
দশ থেকে পনেরো বছরের দুই হাজার ছাব্বিশের একেবারে আনকমন কালেকশনগুলা একটু দেখেন।
আচ্ছা, হুম,
প্রত্যেকটা মালের শুরু থেকে মানে দুই বছর এক বছর থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত গ্রুপ পেয়ে যাবেন।
কোয়ালিটি কি ভাই? আচ্ছা আচ্ছা,
আর সব মালই আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম, আচ্ছা, ফাতেমা ফ্যাশন।
প্রমাণ হইলো এই যে দেখেন ফাতেমা ফ্যাশন, প্রত্যেক মাল আমাদের আমরা নিজেরাই প্রস্তুত করি এবং নিজেরাই আপনাদের হাতে সরাসরি পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, হুম
এখানে অন্য কোনো ডিলারশিপ নাই, সেই কারণে আপনাদের বাড়তি টাকা গুনতে হবে না।
হুম, অন্য কোনো মাধ্যম নাই, একদম প্রথম হাত আপনারা।
জি না, একদম প্রথম হাত মানে ডাইরেক্ট ফ্যাক্টরির হাত থেকে আপনাদের হাতে, গ্রাহকের হাতে।
আচ্ছা, সেক্ষেত্রে মালের রেটটা কিন্তু অনেক কম পাবেন, ঠিক আছে, মার্কেটের তুলনায় ইনশাল্লাহ।
অনেক কম পাবেন, মালের কোয়ালিটি ভালো পাবেন।
হুম
আর আপনাদের যদি ধরেন কারো যদি মনে হয় যে আমার এই মালটা তিনশো পিস দরকার, পাঁচশো পিস দরকার, আমাকে বলবেন, এক সপ্তাহ সময় দিবেন, আমি আপনাকে পাঁচশো পিস করে দিব এই মাল।
হুম, আচ্ছা, হুম, এরকম ভাই।
জি, মানে আমার যে ফ্যাক্টরি তার প্রমাণ কি?
আচ্ছা দেখেন, আচ্ছা
সবাই তো বলে যে আমার নিজস্ব ফ্যাক্টরি, প্রমাণ লাগবো না?
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই। এই যে মালের কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে দশ থেকে পনেরো বছরের।
ও দশ থেকে পনেরো বছরের। হ্যাঁ, মালের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর এগুলো, আর ঘেরও অনেক এগুলো।
জি, এই যে দেখেন আইটেমগুলা,
কি বের করতেছেন ভাই ভিতর থেকে ভাই?
এই যে দেখেন, এটা হলো চমক। এটার গলাটা দেখেন, হাতাটা দেখেন, একদম ফুল কাটচুপি কাজের।
চমক, অনেক সুন্দর ভাই, ফুল কারচুপি কাজের। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
জি,
দেখছেন, যারা ব্যবসা করবেন দেখেন আপনারা এই ধরনের আইটেম ব্যবসা করেন।
এই যে দেখেন, এই যে এটার এটার নিচের সাইড কিন্তু বেলুন করা।
আচ্ছা,
এ দেখছেন
ঈদের চমক এগুলো। হ্যাঁ,
জি সম্পূর্ণ, আর সব ফাতেমা ফ্যাশন দেখেন, টিকিট দেখেন, সব ফাতেমা ফ্যাশন, আমরা নিজেরাই তৈরি করি, সব ফাতেমা ফ্যাশন।
ফাতেমা ফ্যাশন। হুম, আচ্ছা,
এই যে দেখেন,
একেবারে দেখেন ঈদের আনকমন দেখেন।
আরেকটা কথা হচ্ছে কি, আজকের ভিডিওটা হয়তো আপনার কাছে দশ দিন পরে পৌঁছাইতে পারে, এক মাস পরে পৌঁছাইতে পারে, ঈদের পরেও পৌঁছাইতে পারে।
হুম, জি জি ভাই। আচ্ছা
তখন কি মনে করবেন যে ঈদ তো শেষ, মাল নাই? না, আপনার আমাদের প্রতিদিনের কালেকশন প্রতিদিন নিত্য নতুন নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি শুধু একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ফাতেমা ফ্যাশন যোগাযোগ করবেন, আপনার যখন যেই মাল লাগে।
দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, রোজাতে রোজার মাল, কোরবানে কোরবানের মাল, পূজাতে পূজার মাল, শীতে শীতের মাল, সর্বসময় আমরা আছি ইনশাল্লাহ আপনাদের পাশে, যখন যেই সিজন।
আচ্ছা আচ্ছা, যখন যে সিজন তখন সেটা নিয়ে আসেন, হাজির হন ফাতেমা ফ্যাশন।
জি জি, বারো মাস আপনারা আমাদের কাছ থেকে আইটেমগুলো পাবেন, বারো মাস।
আচ্ছা, এটা হলো ফাতেমা ফ্যাশন, দেখছেন মালের কোয়ালিটি দেখেন, ও একেবারে অনেক দেখছেন চমক দেখেন।
এই যে দেখেন, এই যে এই যে আরেকটা মাল দেখেন,
হুম, আরে ভাই মালের কোয়ালিটি দেখেন, ফুল বডি।
এই যে দেখেন, একদম ফুল বডি, দেখছেন কাঠছবির কাজ করা।
হ্যাঁ, হুম, অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, একটাই কথা, আপনারা যদি গুণগত মানসম্মত ভালো কোনো প্রোডাক্ট পেতে চান, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান, তাহলে dhaka Sadarghat ladies park market পাঁচ নাম্বার গলি একশো বাউন্ন নাম্বার দোকান ফাতেমা ফ্যাশন, এখানে চলে আসলে প্রত্যেকবারের মতো প্রতি আইটেম প্রত্যেক দিনের আমরা আপডেট হিসেবে থাকি ইনশাআল্লাহ, আপনারা পেয়ে যাবেন।
হুম, কোথায় আসতে হবে ভাই? ভাই? এই সিজনে যারা অনেকে আসতে পারবে না তারা কি করে ভাই?
তারা আমার এই যে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, এই নাম্বারে আপনি সরাসরি এই মালের ফিক্সার নিতে পারবেন, স্যাম্পল সহ প্রত্যেকটা ড্রেসের উপরে সাইজ এবং দাম লেখা থাকবে।
হুম,
আপনি দেখি দেখি শুয়ে শুয়ে অর্ডার করবেন, কোনো অসুবিধা নাই।
ওকে ভাই,
কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হাতে পৌঁছাই যাবে। আর আপনি সরাসরি আসতে পারলে আরও ভালো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।